হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপার তরী জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের রূপার চাবি রিং দেখাবো আজকে। আর এগুলো কিন্তু কোমরের বিছাও বলতে পারেন। সবই থাকছে রূপার 18 ক্যারেটের ভিতর। আরও কিছু দেখাবো খোপার কাটা। এই খোপার কাটাগুলো আপনারা 3000-3500-এর মধ্যে নিতে পারবেন। এগুলো থাকছে রূপার 18 ক্যারেটের ভিতর।
জি,
তো আমি আপনাদের এই চাবির রিংগুলোর ওজনগুলো বলে দিচ্ছি। আর রূপার 18 ক্যারেটের ভরি কত?
2112 টাকা
2112 টাকা প্রতি ভরি। আর প্রতি ভরিতে মজুরি
প্রতি ভরি। প্রতি ভরিতে মজুরি আছে আপনার 300 টাকা।
300 টাকা পড়বে প্রতি ভরিতে মজুরি। আচ্ছা দেখেন খুবই সুন্দর একটি চাবি রিং।
জি
আর সবগুলো চাবি রিংয়ের সাথে কিন্তু ring দেওয়া আছে চাবি ঝুলানোর জন্য। দেখেন খুবই সুন্দর।
জি জি। আর এটার ওজন আছে হলো কেন 7 ভরি 8 আনা।
7 ভরি 8 আনা। দেখেন রূপার 18 ক্যারেটের ভিতর নিয়ে নিতে পারেন।
2112 ইন্টু 7.8 আনা। এগুলো বানানো যায় না, এগুলো বাইরে থেকে আসে।
আচ্ছা এগুলো বাইরে থেকে রেডিমেড হয়ে আসে।
আর যদি নিজের কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে তাহলে আবার এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
আচ্ছা এটার প্রাইস আসবে 18,000 টাকা।
জি, মজুরি সহ 18,000 টাকা।
আচ্ছা
প্রতি ভরি হলো কেন 2112 টাকা।
আচ্ছা এইগুলোর প্রতি ভরি পড়বে 2112 টাকা।
জি, আর এটা ওজন আছে হলো কেন আপনার 6 ভরি 11 আনা,
আর এখানে আছে কতটুকু? 6 ভরি 11 আনা। আর প্রতি ভরি পড়বে 2112 টাকা।
12 টাকা। আর মজুরি হলো কেন ভরিতে 300 টাকা।
দেখেন খুবই সুন্দর। আচ্ছা প্রতি ভরিতে মজুরি হচ্ছে 300 টাকা। ভিউয়ার্স যাদের কাছে এই চাবি রিংগুলো ভালো লাগছে নিয়ে নিতে পারেন রূপারতরী জুয়েলার্স থেকে। আর চাইলে অনলাইনেও নিতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে। আর ভিউয়ার্স যাদের কাছে যেটাই ভালো লাগছে খুব দ্রুত চলে আসবেন স্টক আউট হওয়ার আগে। দেখেন খুবই সুন্দর নতুন নতুন ডিজাইনের চাবি রিংয়ের কালেকশন।
এটা আছে 3 ভরি 2 আনা।
3 ভরি 2 আনার ভিতর পেয়ে যাবেন, খুবই সুন্দর।
অনলি 3 ভরি 2 আনা, 2112 টাকা ভরি।
আচ্ছা এটাও দেখেন খুবই সুন্দর, একটু ঘর ডিজাইনের, একটু সিম্পল ডিজাইনের ভিতর।
এটা আছে 3 ভরি 4 আনা,
3 ভরি 4 আনার ভিতর পেয়ে যাবেন, খুবই সুন্দর। অরিজিনাল চান্দি রূপার 18 ক্যারেটের ভিতর পেয়ে যাবেন। এখানে কতটুকু আছে?
3 ভরি 2 আনা।
3 ভরি 2 আনার ভিতর, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স
এটা প্রাইস পড়বে 7700 টাকা।
7700-র মধ্যে নিয়ে নিতে পারবেন সুন্দর এই চাবি রিংটা। আচ্ছা খুবই সুন্দর আরেকটি ডিজাইনের কালেকশন দেখেন, দেখার মতো সুন্দর।
এটা আছে 4 ভরি 7 আনা।
4 ভরি 7 আনা। এই আরেকটা কালেকশন দেখেন, একটু হালকার ভিতর, খুবই সিম্পল, সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর।
এটা আছে 2 ভরি 11 আনা, অনলি 2 ভরি 11 আনা।
2 ভরি 11 আনার ভিতর নিয়ে নিতে পারবেন। আচ্ছা এই আরেকটা কালেকশন দেখছি, খুবই সুন্দর। এখানে কতটুকু আছে?
এটা আছে ওজন আছে আপনার 5 ভরি 11 আনা।
5 ভরি 11 আনা, খুবই সুন্দর।
জি, এটা আছে অনলি 3 ভরি 15 আনা।
এই যে 3 ভরি 15 আনার ভিতর এই চাবি রিংটা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। আর চাইলে কিন্তু আপনার এই শপটা থেকে হোলসেলেও যে কোনো জুয়েলারি আইটেম নিয়ে নিতে পারবেন। শপটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে চাঁদনি চক মার্কেট।
এটা আছে 5 ভরি 15 আনা। 5 ভরি 15 আনা।
আচ্ছা, এটা নিতে পারবেন 5 ভরি 15 আনার ভিতর। দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, চাইলে কিন্তু ছোট বড় করেও নিতে পারবেন। যাদের কম ওজন প্রয়োজন, এই যে কম ওজনের ছোট একটা চাবি রিং আছে, এটা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে খুবই হেভি একটি ডিজাইন, বড় ডিজাইনের ভিতর, একটু ভারী ওজনের ভিতর, 7 ভরি 6 আনার ভিতর।
7 ভরি 6 আনা। 7 ভরি 6 আনা আছে।
আচ্ছা, এখানে কিছু খোপার কাটাও আছে, একটু কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
শুরু 4000 থেকে 3500 পর্যন্ত।
আচ্ছা, 4000 থেকে 3500।
জি
আচ্ছা, 3500 থেকে 4000-এর ভিতর এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো তো ওজন হিসাবে, তাই না?
জি জি, ওজন হিসাবে আনুমানিক আপনার প্রাইস 3500 থেকে 4000।
আচ্ছা, আনুমানিক আপনারা 3500 থেকে 4000-এর ভিতর নিয়ে নিতে পারেন। আপনাদের এই কালেকশনগুলো ভালো লেগে থাকলে সরাসরি চলে আসবেন এই শপটাতে। আর নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। Building number 2, shop number 20, Chandni Chowk market. এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।